থাইল্যান্ডে যে কয়টি বিখ্যাত আম আছে তার মধ্যে অন্যতম আম হলো কিউজাই আম। এটা সাইজে প্রায় 9 থেকে 10 ইঞ্চি লম্বা হয় এবং খেতে খুবই মিষ্টি, আটিও খুবই পাতলা। সেই কিউজাই আমের একটা গাছের কাছে এসেছি। এই যে দেখুন, গাছটা দেখাই, গাছের গোড়াটা আগে দেখাই। এই যে গাছের গোড়াটা দেখুন, দুই হাত দিয়ে কিন্তু আটতেছে না। এখানে আমরা কলম লাগিয়েছিলাম, গাছটাতে আমরা কয়েক বছর ফল খেয়েছি এবং গাছটা আমরা জিও ব্যাগে সেট আপ করে দিয়েছি। জিও ব্যাগে যত ধরনের গাছের খাদ্য দেওয়া দরকার সেগুলো কিন্তু দিয়েছি বিধায় গাছের পাতাগুলো এভাবে সুন্দরভাবে বেড়ে উঠতেছে। এখানে আমরা হার্ড প্রুনিং করে দিয়েছিলাম, দেওয়ার পরে কতগুলো ডাল বেরিয়ে গেছে, একেবারে ঝোপালো হয়ে গেছে গাছটার। এতগুলো ডাল বের হওয়ার কারণটা হলো আমরা যখন হার্ড প্রুনিং করে দিয়েছি, তারপরে ফ্লাশ দিয়েছে, ফ্লাশ থেকে আবার প্রুনিং করে দিয়েছি, আবার অনেকগুলো এখান থেকে কুশি বেরিয়ে যাচ্ছে, একেবারে ঝোপালো। ছাদের জন্য হোক, মাটির জন্য হোক, যেখানে লাগান না কেন এ ধরনের মোটা গাছগুলো একেবারেই প্রিমিয়াম গাছ যাকে বলা হয়, এই গাছগুলো একেবারেই ভালো মানের গাছ। আর এগুলো গাছে এবারেই ফল দিয়ে দিবে। আপনারা দেখবেন যে অনেক বড় বড় সাইজের গাছে আমরা ফল দেখাচ্ছি। তার আগে যাদের প্রয়োজন হবে এ ধরনের মোটা এই গাছগুলো সংগ্রহ করতে পারেন।